আমার কেন জানি মনে হচ্ছে, মানে এটা আমার ব্যক্তিগত চিন্তা, তবে আমার যুক্তিগুলো আপনাদের সাথে মিলতেও পারে নাও মিলতে পারে। আপনি জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে ইন্টারিম সরকার আছেন, ওনার ব্যাকবোন হিসাবে একটা রাষ্ট্র খুব বেশি ভূমিকা রাখছে, এটা হচ্ছে চীন। ভারতের সাথে যে পাঙ্গা পাঙ্গা খেলা, এই খেলাটার পিছনে সবচেয়ে বড় একটা শক্তি হিসেবে কিন্তু বাংলাদেশের জন্য চীন কাজ করছে। ইভেন সকল রেকর্ড ভাঙা চীন ওনার নিজস্ব বিমানে বাংলাদেশে পাঠানো, সেখানে নেওয়া, ডক্টরেট ডিগ্রি দেওয়া, এই যে বিরল সম্মান, two point one billion dollar, একুশশো কোটি ডলার ঋণ, অনুদান, বিভিন্ন রকম সাহায্য তিনি কিন্তু নিয়ে আসছেন। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট তিনি পাইছেন। ইভেন মানে এই অঞ্চলের রাজনীতি করতে গেলে চীনের সাপোর্টিংটা খুব বেশি জরুরি। গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে চীনের সমর্থনটা খুবই দরকার ছিল, চীনে গিয়া তিনি একটা কি বলা হয় যে প্রেস ব্রিফিং করছিলেন, সরি প্রেস ব্রিফিং না, মানে একটা সংবাদপত্রের মুখোমুখি হয়েছিলেন, আর সেই সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছিলেন চীনের সমর্থন খুব দরকার ছিল। এবার আসেন এটার ইফেক্টটা কি হয়েছে, এটা আমার ব্যক্তি অ্যানালাইসিস। বাংলাদেশে যে রোহিঙ্গারা অনুপ্রবেশ করেছিল তাদেরকে মিয়ানমার না নেওয়ার পিছনে এতদিন যাবৎ সবচেয়ে বড় ভূমিকা নাটের গুরু কিন্তু চীন, রাশিয়া। আপনাকে বুঝতে হবে যে চীন রে আব্বা ডাকে মিয়ানমার, রাশিয়ারে কিন্তু বরাব্বা ডাকে। তা আব্বা বরাব্বা এই দুই আব্বার নির্দেশনায় টেকনিক্যালি আমরা এগুলো নিয়ে ভিডিও বানিয়েছি যে চীন চাইলে মিয়ানমার বাবা রাইকা রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাবে, তো চীন চায় নাই, টেকনিক্যালি খেলছে। হয়তো আওয়ামী লীগের ভারত প্রীতি এগুলো নিয়ে চীন যার যার ধান্দা বাই তেতে বোঝে, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। আবার বিশ্বনাথদের কাছেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফেস ভ্যালু তো আছেই, এটা একটা ইস্যু আছে। আবার দেখেন চীনের যিনি জান্তা প্রধান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা আলাদা বৈঠক করার জন্য চেষ্টা করেছেন এই বিমস্টেকে গিয়া, বাট সেখানে সে হয়তো দাওয়াত পায় না, তার দেশের পক্ষ থেকে একজন গেছে। আমার কাছে মনে হয় যে হঠাৎ করে যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য মিয়ানমার রাজি হয়েছে, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে চীন। আর এটা কেন করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাইলাইট করার জন্য। ইভেন বাংলাদেশের মানুষের কাছে তিনি হিরো হবেন, এটাও যেমন বাস্তব, রোহিঙ্গাদের কাছে তিনি হিরো হবেন, এটাও বাস্তব, আর বিশ্বমণ্ডলে তার আরেকটা ইমেজ ক্রিয়েট হবে, এটাও বাস্তব। যেটাই হোক বাংলাদেশের জন্য উপকার। আমার আলোচনাটা ওই জায়গায় না, আমার আলোচনা হচ্ছে ভিন্ন জায়গায়। যে চীন দোক ভাই, ভারত দোক ভাই, জাপান দোক, নর্থ কোরিয়া দোক, ট্রাম্প দোক, আমাদের জন্য দরকার হচ্ছে রোহিঙ্গারা এদেশ থেকে আস্তে আস্তে তারা তাদের দেশে সুন্দরভাবে প্রত্যাবর্তন করুক, এটা আমরা চাই। আমরা নিরাপদ থাকি, তারা তাদের জীবন ও তাদের দেশে কাটাক। কিন্তু এতদিন ধরে এটা কেন সম্ভব হলো না? কারণ চীনের গ্রিন সিগন্যাল ছিল না।
বিষয়টা এরকম না যে ভূমিকম্প ভূমিকম্প হয়েছে মিয়ানমার জান্তা সরকার পোতাই গেছে, না ভাই, ভূমিকম্পের পরে গতকালকেও একদিনে এরা এই বিধ্বস্ত অবস্থার মধ্যে তাদের দেশে তারা বিমান হামলা চালাচ্ছে। না, আপনি একটু বিষয়টা দেখেন যে মাত্র চীন সফর করে আসলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে চীনের সমর্থনটা খুবই দরকার ছিল সব দিক থেকে। তারপরে বিমস্টেকেরই সম্মেলন, সেখানে যাওয়ার সাথে সাথেই আমরা মিয়ানমার থেকে দেখলাম খুবই একটা বড় সুসংবাদ আসছে, এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার প্রত্যাবর্তন। সো এই যে এভরি প্যাকেজটা চীনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুবই দরকার। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যিনিই থাকেন চীনের পক্ষে থাকেন, এটা দরকার। কেন দরকার? অন্য সরকারগুলো ভারতের সাথে কিন্তু একটা তাল মিলাইয়া চলেন, বা doctor Yunus one and only Bluetooth হ্যাঁ কাকা, যিনি একমাত্র বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে ভারত সম্পর্কে যিনি মানে ধুমধাম কথাবার্তা বলেন, ইভেন পাকিস্তানকে নিয়ে এই যে একটা ভূমিকা তৈরি করা, বাংলাদেশের আবহ প্রেক্ষাপট, আমদানি রপ্তানি লেনদেন বাণিজ্য, পাকিস্তানের খুবই ভিভিআইপি ক্যারেক্টাররা বাংলাদেশে আসা, এই জিনিসগুলা কোনো রাজনৈতিক সরকার এই লেভেলে করবে না। আর এই যে তিনি করতেছেন চীন খুশি হওয়া, এটা কিন্তু বাস্তব। আমাদের লাভ লস, চীনের লাভ লস, দ্বিপাক্ষিক সম্পর্ক, এগুলার বাইরে চীন খুশি। কেন? চীন কিন্তু পাকিস্তানের সবচেয়ে বড় একটা বিনিয়োগকারী দেশ। যে কোনো মুহূর্তে যখন সারা পৃথিবী হাত বন্ধ করে দিয়ে চীন খোলে, কার জন্য? পাকিস্তানের জন্য। কেন? ভারত পাকিস্তান, এই যে বিষয়গুলা জিওপলিটিক্স একটা ইস্যু। তো এই সকল কিছু মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হয় যে চীনের একটা বড় সমর্থন এই রোহিঙ্গা ইস্যুতে তিনি পেয়েছেন। কারণ মিয়ানমারের বাবা হচ্ছে চীন। যারা জানেন না একটু জানা নেবেন, মিয়ানমার পরিচালিত হয় চীনের ইশারায়, এটা অনেকেই জানেন আবার অনেকে হয়তো জানেন না। তো সেই ক্ষেত্রে আমার ধারণা যে এটার পিছনে চীনের একটা বড় ভূমিকা আছে। তবে এটা আমাদের জন্য উপকার হয়েছে, বিষয়টা এমন না যে আছে ভাই আপনারা গন্ধ খুঁজতেছেন না, বাট ভাবতেছিলাম যে কেমনে ম্যাজিকটা হইলো বা ঘটলো কেমনে, এটা এমনে একটা হ্যালো তো অনেক কিছুই হয়। তো যাই হোক, বাংলাদেশের জন্য এটা কল্যাণকর হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।